অনলাইনে বাসের টিকিট কাটার জন্য আপনাদেরকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম, সার্চ অপশনে টাইপ করব বিডি টিকিট লিখে। এরপরে দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট। সো এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন আমাদেরকে ওয়েবসাইটের হোম পেজে নিয়ে এসেছে। এই ওয়েবসাইটটি দিয়ে কিন্তু আপনারা বাস, এরোপ্লেন, শিপ এবং হোটেলের অগ্রিম টিকিট অনলাইনে কাটতে পারবেন। এমনকি বিভিন্ন সময় এখানে ডিসকাউন্ট থাকে বিভিন্ন টিকিটের উপরে, সো আপনারা ডিসকাউন্টগুলোও এনজয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে বাসের টিকিট কাটা দেখাচ্ছি। প্রথমে দেখতে পারতেছেন এখানে রয়েছে গোয়িং ফ্রম। সো এখানে আপনাদেরকে ওই স্টপেজের নামটা দিয়ে দিতে হবে যেই বাস কাউন্টার থেকে আপনারা জার্নিটা শুরু করবেন। এবং ভিউয়ার্স, দ্বিতীয় অপশনে রয়েছে গোয়িং টু। সো এখানে আপনারা সেই বাস কাউন্টারের নামটা দিবেন যেখানে আপনারা যাবেন বা আপনার গন্তব্যস্থান যেই কাউন্টার। এরপরে রয়েছে নিচে সিলেক্ট ডেট। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের জার্নি ডেটটা সিলেক্ট করবেন যে আপনারা কত তারিখে জার্নি করতে চাচ্ছেন। এরপরে ভিউয়ার্স সার্চ বাস, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনার ওই দিন যে সমস্ত বাসগুলো আপনার গন্তব্যস্থান থেকে ছেড়ে যাবে সেই বাসগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে কিন্তু বাসের মূল্য তালিকাগুলো দেওয়া রয়েছে যে কোন বাসের সিটের মূল্য কত টাকা করে। এবং ভিউয়ার্স নিচে কিন্তু বাসটা কখন ছাড়বে এবং সেই বাসটা কয়টা বাজে আপনাকে আপনার গন্তব্যস্থান পৌঁছে দিবে সেটারও একটা ডেট দেওয়া রয়েছে। সো আপনি যেটা করবেন, যেই বাসের টিকিটটা আপনি কাটতে চাচ্ছেন সেই বাসের উপরে একটা ক্লিক করে দিবেন। সেই যে দেখতে পাচ্ছেন শ্যামলী ট্রাভেলস, সো আমি এখান থেকে একটা টিকিট কাটবো, এজন্য আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখন ভিউয়ার্স দেখতে পারতেছেন উপরে কিন্তু অনেকগুলো সিটের কালার কিন্তু ভিন্ন ভিন্ন দেওয়া রয়েছে। সো এখান থেকে যেটা দেখতে পারতেছেন সাদা কালার রয়েছে, সো এই সিটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এই সাদা কালার সিটগুলো কাটতে পারবেন। আর যেগুলো দেখতে পাচ্ছেন কালো কালার, এটি অলরেডি বুকিং হয়ে গেছে। আর যেগুলো লাল কালার, এটি অলরেডি বুক হয়ে গেছে। সো মোট কথা আপনি সাদা কালার যে সমস্ত সিটগুলো দেখতে পারবেন এই সিটগুলোই আপনি কাটতে পারবেন। সো আমি এখান থেকে দুইটা সিট সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। যেই সিটটা নিতে চাচ্ছেন ওই সিটের উপর একটা ক্লিক করে দিবেন, দেখতে পারবেন অটোমেটিকলি সিটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং ভিউয়ার্স এই ডান পাশে কিন্তু আমাদের সিটের যে মূল্য তালিকা রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। তো এখানে আরও কিছু সার্ভিস চার্জ ছিল, সেগুলো আমাদেরকে অ্যাপ থেকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ওই সার্ভিস চার্জটা আমাদের মূল পেমেন্টে অ্যাড হয়নি। তো তারপর আপনারা এই লাল অ্যারোতে একটা ক্লিক করে দিবেন এবং ভিউয়ার্স এখান থেকে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সো আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা তৈরি করা রয়েছে, যদি আপনাদের না থাকে তাহলে যে দেখতে পারতেছেন মোবাইল নাম্বারে, এখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ইমেল অপশনে একটা ইমেল বসিয়ে দিবেন এবং ভিউয়ার্স আপনাদের এখানে কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিতে হবে। যেই নামের উপরে ভিত্তি করে আপনাদেরকে টিকিটটা প্রদান করা হবে সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা মেল নাকি ফিমেল, মানে আপনাদের জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পারতেছেন প্রসেট নামে একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ভিউয়ার্স আমাদেরকে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে বিশ মিনিটের ভিতরে কিন্তু আমাদেরকে টিকিটের পেমেন্টটা দিয়ে দিতে হবে। যদি আমরা পেমেন্টটা না করি তাহলে কিন্তু টিকিটগুলো আমাদের হাতছাড়া হয়ে যাবে বা আমাদের এখান থেকে অন্য কেউ কিনে নিবে। সো এখানে দেখতে পারতেছেন পেমেন্ট মেথড, এই পেমেন্ট মেথড অপশনটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা ভিসা, মাস্টার কার্ড এবং রয়েছে বিকাশ, নগদ উপায়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট ক্লিয়ার করতে পারবেন। সো নিচে দেখতে পারতেছেন প্রোমো কোডের একটি অপশন রয়েছে। আপনার যদি কোনো ডিসকাউন্ট থেকে থাকে তাহলে এখানে কোডটা বসিয়ে দিলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন। সো এরপরে ভিউয়ার্স আপনারা এই নিচের অপশনে ক্লিক করে দিবেন। সো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতেছি, এই জন্য আমাকে এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে। সো আমি এখানে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে ভিউয়ার্স সেই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে। সো আপনারা সেই কোডটা এখানে টাইপ করে দিবেন। কোডটা দেওয়ার পরে এই কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদেরকে বিকাশের পিনটা দিয়ে দিতে হবে। সো পিনটা দেওয়ার পরে আপনারা আবারও এই কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স দেখতে পারবেন আপনার বিকাশ থেকে কিন্তু আপনার টিকিটের টাকাটা কেটে নিবে। আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু সতেরোশো টাকা কেটে নেওয়া হয়েছে এবং আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। এখন দেখাচ্ছি আপনারা টিকিটটা কোথায় পাবেন এবং টিকিটটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পারতেছেন প্রিন্ট your ticket এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পারছেন চলে এসেছে ডাউনলোড অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে ভিউয়ার্স এখান থেকে আপনারা গুগল ড্রাইভটাকে সিলেক্ট করবেন, এতে করে কিন্তু আপনার জিমেইলে টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। সো এখন এই টিকিটটাকে প্রিন্ট করার জন্য আপনারা এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং সেন্ড ফাইল এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার একটি পরিচিত প্রিন্টের দোকানে এই টিকিটটা পাঠিয়ে দিব, তারা আমাকে টিকিটটা প্রিন্ট করে দিয়ে দিবে। সো আপনার যদি কোনো পরিচিত দোকান থাকে তাহলে তাদেরকে কিন্তু এইভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টিকিটটাকে সেন্ড করে দিবেন এবং তারা আপনাকে টিকিটটা প্রিন্ট করে দিবে। এবং কি ভিউয়ার্স টিকিট কিন্তু প্রিন্ট করা ছাড়াও আপনারা এই ই টিকিটটা বা এই মোবাইলের টিকিটটা নিয়ে যদি কাউন্টারে দেখান তাহলে কিন্তু তারা কাউন্টার থেকেও আপনাকে টিকিট কেটে দিবে। কাউন্টার থেকে টিকিট নেওয়ার যদি সুযোগ না পান তাহলে কিন্তু মোবাইলের মাধ্যমে টিকিটটা সংগ্রহ করে রেখে ভ্রমণ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার হয় তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।